ভোরের সুবাস, নতুন দিনের সূচনা। আকাশের বুকে সূর্য হাসে, খোলা আকাশে ভয়ে ভেসে আসে। আমি তো আছি আশারও আলো, এগিয়ে যাও। ভোরের সুবাস মিষ্টির বাতাসে বয়ে আনে, বাতাসে ঘুরে ঘুরে বলে, আমি তো আছি। যত ইচ্ছা শ্বাস নাও ও প্রাণ ভরে, খরচ ছাড়া বিনামূল্যে। ভোরের সুবাস বহমান নদীতে, নদীতে এঁকে বেঁকে চলে আর বলে, খবার সময় দুর্বার আমি। বর্ষা হয় শরৎ সময়, তবুও তো থাকি আমি আমার মতন। আমার দেখে তোমরা মনে ভরা ও আর কষ্টগুলো জলে ভাসিয়ে দিয়ে সুখ নিয়ে এগিয়ে যাও। জীবন ভরা মায়াময়, দিন যায় রাত আসে, জীবন থেমে রয় না। কেননা গ্রীষ্ম শত প্রতিকূলতা প্রসারে ভিজিয়ে এগিয়ে যায় জীবন। জীবন এগিয়ে নিতে স্বপ্ন আসে, সুন্দর আগামী নীরবতায় হাসে। তোমার অদ্ভুত চাইনি আমাকে, লজ্জা ফেলে দিয়েছ, কি দেখেছ অভাব বলে তো। অপরিচিতা লাগছে বুঝি, তুমি হাসতে থেকো দুষ্টামি মাথা মিষ্টি ও হাসিটা।
আমি আবার, আজ আবার তোমার প্রেমে পড়লাম, ঠিক তোমার নয়। আমিও তোমার প্রেমে পড়লাম, ঠিক তোমার মতন নয়। আমার চাঁদের নজর লাগবে যে, ওইটা রক্ষা করব। হয়তো বড্ড বোকা, তোমার ভালোবাসা আমার রক্ষা কবচ। ভালোবাসা নজর দেয় কারো সাধ্য নয়। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।